নমস্কার। 18ই জুন 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্রোয়েশিয়ার আগমন ভারত ক্রোয়েশিয়া সম্পর্কের নতুন সূচনা করল, যা কূটনৈতিক সম্পর্ক স্থাপনের 3 দশকেরও বেশি সময়ের পর প্রথমবারের মতো ঘটল। ক্রোয়েশিয়ার চমৎকার আড্রিয়াটিক উপকূলের পটভূমিতে এই সফর শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা ছিল না, এটা ছিল কৌশলগত, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বন্ধন গভীর করার জন্য একটি সূক্ষ্ম পরিকল্পিত পদক্ষেপ। ক্রোয়েশিয়ার প্রধান বন্দরগুলো রিজেকা, স্প্লিট এবং প্লোচে, যা আড্রিয়াটিক সাগরের স্বচ্ছ জলের পাশে বিস্তৃত, ইউরোপীয় বাণিজ্য ও লজিস্টিক্সের গুরুত্বপূর্ণ প্লেস হিসাবে বিবেচিত। এই ব্যস্ত কেন্দ্রগুলি, যা European Union trans European transport নেটওয়ার্কের অন্তর্গত, ভারতের জন্য ইউরোপীয় অন্তঃস্থলে প্রবেশের এক অমূল্য সামুদ্রিক প্রবেশদ্বার হিসাবে কাজ করে। বিশ্ব বাণিজ্যের গতিবিধি যখন পরিবর্তিত হচ্ছে এবং নতুন রুট খুঁজে বের করার প্রয়োজন দেখা দিয়েছে যাতে জটিল ও ঝুঁকিপূর্ণ পথগুলি এড়ানো যায়, তখন ক্রোয়েশিয়ার ভৌগোলিক অবস্থান ভারত সরকার ভারত মিডল ইস্ট ইউরোপ অর্থনৈতিক করিডোর বা IMEC উদ্যোগের জন্য এক বিশাল সুযোগ হয়ে দাঁড়ায়। এই করিডোর পণ্য প্রবাহকে নতুন করে সংজ্ঞায়িত করবে, ভারতকে মিডল ইস্ট মাধ্যমে ইউরোপের মধ্যে ও পূর্বাঞ্চলের সাথে নির্বিঘ্নভাবে যুক্ত করবে। এখানে ক্রোয়েশিয়া এবং মহৎ পরিকল্পনা এক মুখ্য সংযোগস্থল হিসাবে কাজ করবে, যা বহুমুখী ও প্রতিরোধী বাণিজ্যের মধ্যে পথ তৈরি করবে। দুই দেশের মধ্যে সহযোগিতা পরিবেশ স্পষ্ট ছিল যখন প্রধানমন্ত্রী মোদী ও ক্রোয়েশিয়ার শীর্ষ নেতারা সাংস্কৃতিক, বিজ্ঞান, ইন্ডিওলজি এবং প্রতিরক্ষা খাতে একাধিক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন, যা বহুমাত্রিক অংশীদারিত্বের সূক্ষ্ম জালে প্রভাবিত হল। সদ্য প্রতিষ্ঠিত প্রতিরক্ষা সহযোগিতার কাঠামো একটি শক্তিশালী প্রতিশ্রুতির প্রতীক, যা যৌথ সামরিক প্রশিক্ষণ, জনবিনিময় এবং অত্যাধুনিক প্রতিরক্ষা উৎপাদনের জন্য পথ তৈরি করবে। এই অংশীদারিত্ব পূর্ববর্তী সমঝোতা স্মারকগুলোর উপর ভিত্তি করে গড়ে উঠেছে এবং প্রযুক্তি বিনিময় ও শিল্প সহযোগিতার মাধ্যমে আঞ্চলিক নিরাপত্তা বৃদ্ধির স্বপ্ন শেয়ার করে। একই সাথে প্রধানমন্ত্রী ক্রোয়েশিয়ার কোম্পানিগুলোকে ভারতের সাগরমালা প্রকল্পের তাদের সামুদ্রিক দক্ষতা প্রদান করার আমন্ত্রণ একটি বহুমুখী ও ভবিষ্যৎ নির্ভর সমন্বয় নির্দেশ করে, যা ভারতের বন্দর অবকাঠামো আধুনিকীকরণ ও বহু মডেল সংযোগ উন্নত করবে। এই সময়ের মধ্যে রিনিউয়াল এনার্জি, ডিজিটালাইজেশন, ফার্মাসিউটিক্যালস, পর্যটন এবং হসপিটালিটি খাতগুলো দ্বিপাক্ষিক সম্পর্কের গতিশীল ক্ষেত্রে হিসাবে উদ্ভূত হয়, যা কৌশলগত অংশীদারিত্বের পরিধি বিস্তৃত করে। ইনোভেশন ও জ্ঞানের ক্ষেত্রে প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করে যে ভারত তার উন্নত মহাকাশ প্রযুক্তি ক্রোয়েশিয়ার সঙ্গে ভাগ করে নিতে প্রস্তুত। এই উদ্যোগ শুধুমাত্র ভারতের মহাকাশ সক্ষমতা বৃদ্ধিকে তুলে ধরে না, বরং বৈজ্ঞানিক কৌতূহল ও বাস্তব সহযোগিতার মেলবন্ধন ঘটিয়ে যৌথ উদ্যোগে এবং প্রযুক্তি স্থানান্তরের জন্য নতুন দিগন্ত উন্মোচন করে। সাংস্কৃতিক কূটনীতি সমানভাবে প্রাণবন্ত ছিল, কারণ 5 বছর মেয়াদী বিস্তৃত সাংস্কৃতিক বিনিময় পরিকল্পনা উন্মোচিত হয়, যা গভীর পারস্পরিক বোঝাপড়াকে উৎসাহিত করবে। মোদির ক্রোয়েশিয়ার প্রতি তার কৃতজ্ঞতা, যারা ভারত দর্শন, যোগ ও আয়ুর্বেদিক দীর্ঘস্থায়ী আগ্রহী দেখিয়েছেন, তার বৃদ্ধিবৃত্তিক ও আধ্যাত্মিক অনুসন্ধান একটি শেয়ার করা ঐতিহ্যকে তুলে ধরেন। উভয় দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যৌথ গবেষণা প্রকল্পে হাত মেলানোর প্রতিশ্রুতি দেয়, যা ব্যক্তিগত সম্পর্ককে গভীর করবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভিত্তি স্থাপন করবে। চলাফেরা সহজতা দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্কের জন্য অপরিহার্য। এই জন্য তারা একটি চলাচল চুক্তি প্রণয়ন করছে, যা পর্যটক, ছাত্র ও ব্যবসায়ী পেশাজীবীদের ভ্রমণ সহজতর করবে। এই উদ্যোগ পারস্পরিক যোগাযোগ এবং অর্থনৈতিক সংযোগকে গভীর করবে। নেতৃবৃন্দ বার্ষিক বৈদেশিক কার্যালয় পরামর্শ বৃদ্ধি করাও প্রতিশ্রুতি দিয়েছেন, যা সংলাপ ও সহযোগিতার একটি ধারাবাহিক ছন্দ নিশ্চিত করবে। পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ক্রোয়েশিয়া সংহতির জন্য মোদির আন্তরিক ধন্যবাদ ব্যক্ত করা হলো, যা গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা ও সন্ত্রাসবিরোধী লড়াইয়ের পারস্পরিক প্রতিশ্রুতিকে পুনর্ব্যক্ত করে। কৌশলগতভাবে ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়ন এবং Nato সদস্যপদ এটিকে একটি গুরুত্বপূর্ণ স্থান প্রদান করে, যা ভারতকে ইউরোপীয় নিয়ন্ত্রক কাঠামো এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ার সঙ্গে পরোক্ষভাবে সংযুক্ত করে। এই অংশীদারিত্ব ভারতের বৃহত্তর কূটনৈতিক ও অর্থনৈতিক আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তোলে, যার মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে একটি ফ্রি ট্রেড এগ্রিমেন্টের প্রচেষ্টা অন্তর্ভুক্ত। অ্যাড্রিয়াটিক সাগরের কেন্দ্রে ইউরোপীয় হৃদয়স্থলের সঙ্গে সংযুক্ত করে ক্রোয়েশিয়ার ভারত ও ইউরোপীয় গতিশীল মধ্যে একটি প্রবেশদ্বার, একটি কেন্দ্র এবং একটি দৃঢ় অংশীদারিত্ব হিসাবে আবির্ভূত হচ্ছে।